এটা হলো মালাক্কা প্রণালী, যেখান দিয়ে পেরোয় বিশ্বের 25% সামুদ্রিক বাণিজ্য। এই রাস্তাটি যুক্ত করে ইন্দোনেশিয়া 700 কিলোমিটার, মালয়েশিয়া 650 কিলোমিটার আর মাত্র 24 কিলোমিটারের একটি অংশ নিয়ে সিঙ্গাপুর। কিন্তু প্রশ্ন হলো, সবচেয়ে বেশি আয় করে কে? সিঙ্গাপুর। সিঙ্গাপুরের অংশ সবচেয়ে ছোট, তবুও সবচেয়ে বেশি আয় করে কিভাবে? অনেকেই ভাবে জাহাজ থেকে টোল ট্যাক্স নেওয়া হয়, কিন্তু তা নয়। মালাক্কা প্রণালী হল একটি আন্তর্জাতিক নেভিগেশন জোন, যেখান দিয়ে জাহাজ কোনো ট্রানজিট ফি না দিয়েই চলাচল করতে পারে। তাহলে আয় কোথা থেকে আসে? আয় আসে সার্ভিস থেকে। জাহাজগুলো এখানে থামে জ্বালানি নেওয়ার জন্য, মেরামতের জন্য এবং পণ্য পরিবহনের জন্য। সিঙ্গাপুরের পোর্ট এতটাই দ্রুত এবং কার্যকর যে প্রতিটি মিনিটে সেখানে অর্থ উপার্জন হয়। মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াও পিছিয়ে নেই। এই জলপথের কিছু অংশ মাত্র 2.5 থেকে 3 কিলোমিটার প্রশস্ত। সেখানে বড় জাহাজগুলোর প্রয়োজন হয় স্থানীয় নেভিগেশন পাইলটের। একটি ট্রিপের খরচ 5,000 থেকে $15,000 পর্যন্ত হয়ে থাকে। ফলে ইন্দোনেশিয়া আয় করে প্রায় $3 বিলিয়ন, মালয়েশিয়া প্রায় 7 বিলিয়ন আর সিঙ্গাপুর সর্বোচ্চ 15।